সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যাবে। হঠাৎ করে বাম বাম বামেদের হঠাৎ করে কোনো জায়গার ইঞ্জেকশন পড়ে গেছে, হ্যাঁ, হঠাৎ করে লাফালাফি শুরু করেছে।
আলাদা দেওয়া হবে। কি বলবেন?
আমরা খুব আনন্দ, মানে যে আমাদের একজন নেতা তিনি বীরভূমে ফিরবেন। রাজনৈতিকভাবে অনেক দিন তাকে আটকে রাখা হয়েছে, কিন্তু সত্যের জয় হবে এবং সত্যের জয় হচ্ছে। তাই কেজরিওয়ালজিও বেল পেলেন, অনুব্রত মণ্ডলও বেল পেলেন, যারা বিরোধী দলনেতাদের আটকে রাখা হয়েছিল তারা সবাই এক এক করে বেল পাচ্ছেন। ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যাবে। আন্দোলনের জন্য না, এনকেডিএ জায়গাটা হচ্ছে প্রচুর বাইরের মানুষ আসে, এবং আমি মেয়র হিসেবেও বারবার করে অ্যাপিল করেছি, আমি আমার নিজের Election এ দেওয়াল লেখাই না, যে দেওয়াল লেখাটা হচ্ছে দেওয়ালটা নোংরা হয়ে যায়। আমরা দেওয়ালগুলো যাতে সুন্দর থাকে, যাতে রং ঠিক থাকে, সেটা দরকার। ওনার আন্দোলনের ব্যাপারে আমার কিচ্ছু বলার নেই, কিন্তু আমি একটা অফিসে যাব সেই জায়গাটা সুন্দর হবে না, আমি একটা এলাকায় যাব যে এলাকাটা সুন্দর থাকবে না, এটা ঠিক না। আমাদের পরিবেশটাকেও ঠিক রাখতে হবে। মানুষ পরিষেবা পাবে, মানুষের যে দুর্দশা সেটা নিবারণ হবে, এবং সত্যিকারের কলকাতা সরকারি হাসপাতালগুলো হচ্ছে গরিব মানুষের চিকিৎসাস্থল। মুখ্যমন্ত্রী সরকারি হাসপাতালগুলোর ইনফ্রাস্ট্রাকচার এমন করে দিয়েছেন যেখানে প্রচুর গরিব মানুষ শুধু না, অন্য অন্য প্রদেশ থেকেও লোকেরা আসছেন। সুতরাং যারা বিত্তমান তারা, তাদের কোনো অসুবিধা নেই, তারা যে কোনো প্রাইভেট হাসপাতালে গিয়ে চিকিৎসা করান, কিন্তু গরিব মানুষরা বঞ্চিত হচ্ছিলেন। আজ থেকে আমি আশাবাদী যে আবার নর্মালভাবে তাদের পরিষেবা পাবে। হঠাৎ করে বাম বাম বামেদের হঠাৎ করে কোনো জায়গার ইঞ্জেকশন পড়ে গেছে, হ্যাঁ, হঠাৎ করে লাফালাফি শুরু করেছে। পৌরসভা ঠিক চলছে। খুব দুঃখ যে তেরো বছর চৌদ্দ চোদ্দ বছর এক একটা জায়গায় বসে ময়ূরশ্রী পাট্টা করেছিল, এতদিন কোনো মেয়র সেটাকে ভাঙতে পারেনি। এখন আমরা যারা অনেক দিন ধরে রয়েছে তাদের ট্রান্সফার করে দিয়েছি।
যারা বিল্ডিং ডিপার্টমেন্টের আছে, অন্য ডিপার্টমেন্ট, অন্য ডিপার্টমেন্ট থেকে এই ডিপার্টমেন্ট সব ট্রান্সফার করে দিয়েছে। এক জায়গায় এত অনেক দিন বসতে পারবে না। করছে একটু এখন ড্রাই স্পেল যখন চলছে, তিন চার দিন যদি ওয়েট করতো তাহলে জলটা চলে গেলে, মানে আলটিমেটলি ঘুরে টুরে সব জলটা তো আলটিমেটলি নদীতে যাবে। আর কি কী আছে, এই সাঁড়াশাড়ি বান বা বড় কোটাল হয়েছিল, সেই কোটালে নদীও ফেপে রয়েছে। একটু ভাটার সময় যদি জলটা বেরিয়ে যায় দু একদিন বাদে, তাহলে যদি ছাড়তো তাহলে বেটার হতো।